আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার সহযোগিতা আমি একান্ত কাম্য মনে করছি। আপনারা এখন দেখতেছেন বাংলাদেশ রেলওয়ে মেট্রো রেলওয়ে স্টেশনের একটি লোহার বড় পিলার কিভাবে গাড়ানো হচ্ছে একটি দানবীয় আকৃতি মেশিনের মাধ্যমে। অনেক চমৎকার দৃশ্যটি। এই অনেক কঠিন কাজটি খুব সহজেই এবং অতি তাড়াতাড়ি আমরা প্রযুক্তির মাধ্যমে করে ফেলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দানবীয় আকৃতির এই মেশিনটির সাহায্যে পিলারটি কিভাবে দ্রুত মাটির তলে দিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।